এ পিয়াসা, পিয়াসা রে,
কি বাবা, দাঁড়াও আসছি। কি বাবা বলো।
তোর মা কোথায়?
মা নিচে।
নিচে। তোর মাকে একটু ডেকে আন, ঠিক আছে? খুব দরকার আছে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, মাকে ডেকে আন।
ঠিক আছে, যা
ও মা, মা, ও মা, মা গো,
চ।
মা, বাবা ডাকছে। মা আসো, বাবা ডাকছে। বাবা ডাকছে, ছাদে চলো।
কেন?
জানি না,
চলো, কি হয়েছে চলো।
মাকে ডেকে এনেছি।
বলছি আজ কালকে তো পঁচিশে ডিসেম্বর, তা কেক তো এবছর নিয়ে আসতে হবে। এবছর কী কেক আনবো বলো?
বাবা বলে দিচ্ছি, তুমি যদি আটার ডলার কেক এনেছো আমি কিন্তু খাবো না, আর যদি এনেছো খাবোই না আমি।
তোর বাবা তোর জন্য ভালোই কেক আনবে।
কী হবে বলো তো? পিয়াসা কেক খাবে বলছে, আমি এখনো মাইনে পাইনি, কী করি বলো তো?
আচ্ছা, যেটা তুমি ভালো বোঝো সেটাই করো।
আচ্ছা ঠিক আছে, আমি মাইনে পাই, টাকা জোগাড় করে ওর জন্য কেক কিনে আনবো, ঠিক আছে?
ঠিক আছে, আসছি তাহলে।
হ্যাঁ। ও মা, আগের বারে তো তোর জন্য কেক এনেছিলাম, এবারে কী কেক আনবো তুই বল?
এবছর আটার ডলার কেক কিন্তু আনবে না, আর যদি এনেছো আমি কিন্তু খাবো না।
ঠিক আছে, তোর জন্য ভালো কেক আনতে হবে তো, যা আমি নিয়ে আসবো, যে কোনো উপায় হোক আমি জোগাড় করে নিয়ে আসবো, ঠিক আছে? যা নিয়ে আসবো।
না, ভালো কেক আনতে হবে কিন্তু।
আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে আসবো, যা রাগ করে নি, যা।
বাবাকে তো বললাম রেগে মেগে যে বাবা ভালো কেক আনতে, বাবার কাছে মনে হচ্ছে কোনো পয়সা নেই। যাই বাবাকে গিয়ে বলে আসি যে বাবা তুমি যেই কেক আনবে সেই কেক আমি খাবো।
হুম।
বাবা
কি হয়েছে মা?
তুমি যেই কেক আনবে আমি সেই কেক খুশি করে খাবো।
কেন, কি হলো আবার?
শুনলাম নাকি তোমার কাছে কোনো পয়সা নেই।
কে বলেছে? হ্যাঁ পয়সা আছে, তুই ভালো কেক খাবি বলছিস তো, আমি নিয়ে আসবো, ঠিক আছে? চিন্তা করছিস কেন? আমার সোনা মা, চিন্তা করিস না, আমি তুই যেই কেক খেতে চাইছিস আমি তোকে সেই কেক নিয়ে আসবো, ঠিক আছে? সোনা আমার, যা।
না স্টপ করে নি,
হাই বন্ধুরা, সবাই কেমন আছো?
না স্টপ করো। বন্ধুরা, এই আমার মেয়ে, তো আমার মেয়েকে নিয়ে একটা ভিডিও করলাম। তো ভিডিওটা এই কারণেই করলাম, প্রত্যেক বছরে ঠিক এইরকম দিনে অনেক গরিব ফ্যামিলিতে ঠিক সময়ে মানে ওরা যে ধরনের যে যেভাবে কেকটা খেতে চায় ওরা খেতে পারে না। তো আমার নিজের চোখেই দেখা, ঠিক আছে, অনেক গরিব ফ্যামিলিতে ঠিক সময় মতো ঠিক কেক আনতে পারে না। সেই হিসাবে ভাবলাম যে এইটা নিয়েই একটা ভিডিও করা যাক, যে তোমাদেরও একটু বুঝতে সুবিধা হবে, আমারও একটু বলতে বোঝাতে সুবিধা হবে। জানি না কেমন হয়েছে, আমরা নতুন শুরু করেছি তো, যদি ভালো হয়ে থাকে একটুও যদি বুঝতে পারেন তা সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেল একটু শেয়ার করে দেবেন, একটু লাইক কমেন্ট করবেন, একটু সাপোর্ট করবেন। তোমাদের সাপোর্ট পেলে আগামী দিনে হয়তো হয়তো এর থেকে আরও ভালো কিছু করতে পারবো। তা আমাদের একটু আশীর্বাদ করবেন যাতে এর চেয়ে আরও ভালো করে ভিডিও ঠিকঠাকভাবে করতে পারি, ঠিক আছে? তোমরা পাশে থাকবে, আমরা ঠিক পারবো।